গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রধানমন্ত্রী ইচ্ছা ছাড়া আগে নিয়োগ দেওয়া যেত না দুর্নীতি দমন কমিশন বিএসসি বা সার্ভিস কমিশন অনেক কনস্টিটিউশন পোস্ট আছে আমরা বলেছি তারপর প্রধান বিচারপতি আপিলের ডিভিশনের বিচারপতি নিয়োগ কোনো কিছুই প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতির এগুলো নিয়োগ দেওয়ার কোন সুযোগ ছিল না এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে সেই কারণে আমরা বলি এটা রিফর্ম করতে হবে এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে এটার জন্য সাংবিধানিক পদ গুরুত্বপূর্ণ পদ বিচার ব্যবস্থার প্রতিদের পর তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত সংস্কারে আমরা জমা ইসলামী লিখিত ভাবে পঁচিশটি দল আমরা একমত হয়েছি বিএনপি সহ ছয়টি দল তারা মানতে না আমরা বলেছি নির্বাচন পদ্ধতি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম সংখ্যাবাদী পদ্ধতিতে নির্বাচন হতে হবে তার যুক্তি আমরা দিয়েছি লিখিত ভাবে রিফান্ড প্রপোজালে আমরা বলেছি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আবার হাউস লোয়ার হাউস হবে দুই পক্ষে আমাদেরকে পিয়ার চালু করতে হবে আমরা বলেছি পিয়ার হলে লাভ কি পিয়ার হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয় এই ভোটে কোন ব্যক্তিকে মানুষ ভোট দেবে না দলকে ভোট দেবে দলের আদর্শ দলের চরিত্র দলের ম্যানিফেস্টো তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ রেখে ভোটাররা যে দলকে পছন্দ করে সেই দলকে আমি ভোট

তারা বিয়ার ও বোঝে হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন ওটা একটা যন্ত্রের না আর পিয়ার হচ্ছে একটা ইলেকট্রনিক প্রসেস না আপনি মেশিনের সাথে এটা নির্বাচন পদ্ধতি তুলনা করেন কেন বাঙালির হাইকোর্ট বহু বাঙালির আগে হাইকোর্ট দেখার দিচ্ছে নাগণ পি আর চায় তাই মতামত গ্রহণ করেন আমরা পাকিস্তানের অধিকাংশ জনগণ যদি পিয়ারের পক্ষে আমরা পিয়ার পর্যন্ত কে না বলে আমরা জামাত ইসলামীকে থামিনে নেব दैट इज বিউটি অফ ডেমোক্রেসি এটা হচ্ছে